ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে বলেন।
এই দেখেন দেখেন আমাদেরকে পুলিশ আইসা মারতেছে, আমাদেরকে পুলিশ এসে মারতেছে দেখেন।
ভাই ভাই কি ভাই ভাই এটা কি হয়েছে ভাই?
উনি যে আসছে কার প্রতিনিধি? সে প্রতিনিধি কই জিজ্ঞাসা।
প্রতিনিধি, আমি রাষ্ট্রের প্রতিনিধি।
হ্যাঁ না, আপনি রাষ্ট্রের প্রতিনিধি, আপনি স্যালুট। আমি বলি আপনি আমার বাড়িতে আমারে ধরে নিয়ে যেতে চান কেন বলেন?
আপনার বাড়ি, আপনার বাড়ি,
আমার বাড়ি, আমার বাড়ি আমারে ধরে নিয়ে যেতে চায়, আমার সিকিউরিটি গার্ডে লাঠি দিয়ে বাড়ি মারে। ভাই বলেন।
কে ওনাকে কি আমি নেওয়ার জন্য আসছি? জি জি, ওনাকে কি নেওয়ার জন্য নিছি? ওনাকে
টানাটানি দেখছিলাম।
কে বলছে আপনাকে?
আর ভাই আপনার যে যে কল দিচ্ছে, যে কার মাধ্যমে যে আপনাকে তথ্যটা পাইছেন সেভাবে যদি বলেন।
সে কই, সে কই? সে নাম্বারটা দিন।
ট্রিপল নাইনের মাধ্যমে কল পাইছি।
তারে নিয়ে আসেন।
অভিযোগকারীর
না, সে প্রতিনিধি নিয়ে আসবেন।
অভিযোগকারীর সাথে আমরা অভিযোগকারী যদি
সে প্রতিনিধি নিয়ে আসবেন না।
আমরা গেলে সমস্যা কি? না না, আমরা গেলে সমস্যা কি? না না, আমরা একটু বক্তব্যটা নেই।
মিডিয়া যাবে, মিডিয়া যান, মিডিয়া যাবে, মিডিয়া যান।
ভাই কি হয়েছে একটু বলেন। এই, লাইভে যান।
ভাই ভাই ভিডিও করেন ভাই,
ভিডিও করেন, ভিডিও। ভাই আমাদের একটু জায়গা দেন। ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে বলেন।
এই দেখেন দেখেন আমাদেরকে পুলিশ আইসা মারতেছে, আমাদেরকে পুলিশ এসে মারতেছে দেখেন।
ভাই ভাই কি ভাই ভাই এটা কি হয়েছে ভাই?
ও মারছে, কেন মারছে ভাই? কেন মারছে?
ভাই আপনি কে?
আমার মার শুরু আসার সাথে
ভাই আপনারা মারতেছেন কেন? ভাই কি হয়েছে ভাই? ভাই শুরু কি হবে?
এই পুলিশ, এই পুলিশ, এই পুলিশ, এই পুলিশ।
ভাই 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 আপনি বলেন কি হয়েছে ঘটনা?
আস্তে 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 রাখেন। এই
এখানে আমি তো গলির মধ্যে মারামারি হয়েছে, পরে আমি এখানে আসছি।
জবরদখলকারী, আপনি জবরদখলকারী।
আমি এ বাড়ির মালিক, আমি এ বাড়ির মালিক, আমি এ বাড়ির মালিক।
হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন না, বাইরে চলেন, বাইরে বাইরে চলেন, বাইরে চলেন,
আমি কেন থানায় যাবো? থানা আমার কাছে আসবে, আমার কাছে আসবে থানা। না না, আমার বাড়িতে দেখেন, আমার বাড়ি থেকে আমারে তুলে নিয়ে যাবে, আমার বাড়ি থেকে আমারে তুলে নিয়ে যাবে।
এই আরো সাংবাদিক খবর দেন তো।
দেখেন উনি বলছে ওসি, থানার ওসি, উনি থানার ওসি।
বাইরে চলেন। আপনি কবে এই বাড়ির মালিক?
আমার বাড়ি থেকে, আমি জন্ম থেকে এই বাড়ির মালিক।
না না, কবে থেকে জবরদখল করার জন্য আসছেন কেন ভাই?
আপনি ধাক্কা মারেন কেন? ধাক্কা মারেন কেন? না, এটা আপনি ভালোভাবে কথা বলেন। আপনি বসেন, আমার বাড়ি এসেছেন, আপনি বসেন, বসে কথা বলবো। এটা আমাদের।
আমি এই বিল্ডিং এর মালিক, এই মাহতাব ভাই আমাকে গতকালকে নিয়োগ দিয়েছেন, ব্যক্তিগতভাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন উনি, আমাকে উনি চাকরি দিয়েছেন।
আপনাকে কে আনছে? কে নিয়োগ দিছে? এই ভবনের মালিক কে? এই ভবনের মালিক কে?
আজকে উনি উনার ভবনে উনি আসছেন, এসে সকল ভাড়াটিয়াকে উনি কাগজপত্র দিয়েছেন। এই পুলিশ আমাকে মারধর করেছে, আমার মোবাইল নিয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে। ভূমিদস্যুরা এত শক্তিশালী, আওয়ামী লীগের ফ্যাসিস্টের আমলে এখনো তারা আমাদেরকে পিটাইতে পারে, পুলিশ হয় আমাদেরকে পিটাইতে পারে। আমরা কার কাছে বিচার দেবো? মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি।
ওনারা অভিযোগ করছেন আপনার নাকি পুলিশ।
এই দেশে কোনো আইন নাই, আইন থাকলে কিভাবে আইনের লোক আমাকে পিটায়? একটা ওসি হুমকি দেয় আমাকে পিটায়, জাহাঙ্গীর বাকি বলছে আমাকে পিটাইতে পারতো, উনি সাক্ষী।
হ্যাঁ, আমার বাড়িতে আমার আমার আসার সাথে সাথে আমার হামলা,
ভাই আপনাদের হাতে কি লাঠি ছিল?
জি কিছুই ছিল না, আপনি দেখেন
আপনার হাতে হাতে কি লাঠি ছিল?
না, পুলিশ লাঠি নিয়ে আসছে, পুলিশ পুলিশ এই যে এই বড় ভাই লাঠি নিয়ে আসছে, এই যে বড় ভাই, এই বড় ভাই লাঠি নিয়ে এসে প্রমাণ করছে।
কিছু নাই আমার কাছে, কিছুই নাই, কিছুই ছিল না। উনি লাঠি নিয়ে আসছে, এই পুলিশ আইসা পিটাইছে। আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও
এই যে বড় ভাই,
ভিডিও আছে তো, ভিডিওটা একটু
আছে। হ্যাঁ, আমার মোবাইল কেড়ে নিছে, আমার মোবাইল কেড়ে নিছে, মোবাইলে চেক করলেই পাবেন।
এই যে বড় ভাই লাঠি নিয়ে এসে।
ভাই আপনি ওনার মোবাইল মোবাইল কেড়ে নিয়েছে, ওনার মোবাইলের ভিডিও আছে ভাই।
আমার মোবাইল কেড়ে নিয়েছে এই পুলিশ, আমার মোবাইল কেড়ে নিয়েছে। আমার মোবাইলে ভিডিও আমি আছে,
ভাই ভিডিও মোবাইল নিছেন ভাই, ভাই আপনার মোবাইল নিছে ভাই, মোবাইল মোবাইল ভিডিওটা দেখি ভাই, ভাই মোবাইল নিছে ভাই, মোবাইল
আমার কাছে ভিডিও আছে। আমার মোবাইলে পুলিশ নিয়ে গেছে, পুলিশ নিয়ে গেছে, পুলিশ, এই পুলিশ, এই পুলিশ নিয়ে গেছে।
এই দেখেন, উনি উনি কয় আমার বাড়ি না,
এই পুলিশ আমার মোবাইল নিয়ে গেছে,
উনি বলে আমার বাড়ি না, পুলিশ বলে আমার বাড়ি না, পুলিশ বলে আমার বাড়ি না, বুঝছেন?
পুলিশ আমার মোবাইল নিয়ে গেছে, আমার আমার মোবাইল নিয়ে গেছে,
পুলিশ বলে আমার বাড়ি না, বুঝছেন?
আমার মোবাইলে প্রমাণ আছে, মোবাইল নিয়ে গেছে।
এটা আমার বাড়ি, আর পুলিশ বলে আমার বাড়ি না।
এই হলো পুলিশ।
এই যে, এই যে, এই যে, আরে বাবা, দেড়শো টাওয়ার, দেড়শো টাওয়ার, দেড়শো টাওয়ার, দেড়শো টাওয়ার,
আমার আমার মোবাইল দেন, আমার মোবাইল আমার মোবাইল দেন, পুলিশ নিয়ে গেছে।
আমার ফোন আপনি ধরেন কেন?
দেড়শো টাওয়ার।
আপনি ধরবেন কেন আমার ফোন?
আমি ভাবছি আমার আমার মোবাইলে ভিডিও আছে,
আমি ধরছেন কেন আমার ফোন? আমি আমার
আমার মোবাইল ভাবছি, আমার মোবাইলটা দেন।
না না, উনি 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 এই আপনি থাক, উনি উনি টর্চার হয়েছে ভাই, উনি মার খাইছে, লাঠি নিয়ে এসে উনারে পিটাইছে। আবার আবার হ্যাঁ, আপনি উনি উনি লাঠি নিয়ে
আমাদের কাছে নিউজ আসছে, এটা দীর্ঘদিন ধরে দেখতেছি, এটা আর এস ভবন। আমাদের কাছে নিউজ আসছে কিছু লোকজন, বহিরাগত কিছু লোকজন আইসা এই ভবনটা দখল করছে এবং এই ভবনের সাইনবোর্ড চেঞ্জ করে ফেলছে। আমরা এই সংবাদ পেয়ে আসছি। আসার পর থেকে ওনারা সিন্ডিকেট শুরু করে দিয়েছে। ওনাদের যদি কোনো বক্তব্য থাকে বিজ্ঞ আদালতের মাধ্যমে যাবে, কোনো কাগজপত্র উপস্থাপন করবে, দেশের আইন আদালত মেনে সবকিছু হবে। কিন্তু ওনারা আইসা এখানে গায়ের জোরে ইয়ে করে দিচ্ছে। উনি কথা বলবে, ওনার যদি কোনো কাগজপত্র থাকে আদালত উপস্থাপন করবে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর
এটা টোটাল মিসগাইড করা হচ্ছে আপনাদের।
আমরা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে আমরা অভিযোগ পেয়ে এখানে আসছি দেখার জন্য, জানার জন্য। কিন্তু ওনারা আমাদের সাথে কথা বলতে রাজি না, জানার জন্য রাজি না। হুট করে অনেক সিকিউরিটির পোশাক পরে বিভিন্ন সন্ত্রাসী নিয়ে এখানে এসে ভবনটা জবরদখল করার জন্য আসছে।
আচ্ছা, এদের এদের অভিযোগ হচ্ছে যে প্রশাসন মানে প্রশাসনের পক্ষ থেকে তাকে মারা হয়েছে।
নো, এটা এটা সম্পূর্ণ এটা এটা মিথ্যা।
এটা কি বলবেন
ওনারা জবরদখলকে আড়াল করার জন্য, জবরদখলকে আড়াল করার জন্য ওনারা এই সমস্ত ব্লেম দিচ্ছে।
জবরদখল না, আমার বাড়িতে আমি আছি ভাই, কোনো জবরদখল না।
দখল করে হোক আর মালিক হোক, যারা আছে তারা
কারা?
মানে যারা যারা ছিল।
আচ্ছা, এই
দেখেন, মালিক
আপনার কাছে যাবো, আপনার কাছে যাবো ভাই, ভাই আপনার কাছে যাবো। আপনি কি প্রশাসন কি আপনার উপর হামলা করছে বলেন? আমার সামনে নিয়ে যাচ্ছেন। আমি জানি না উনি পুলিশ কিনা। ভাই, আপনি এটা সাইড করছেন কেন? আপনি কোথায় নিয়েছেন? আমি যাব না। সামনে নেবেন। আমি নাই, আমি নাই। সামনে নিয়ে দেখতে হবে,
আরে ভবনের মালিকগুলা কই?
নিজের সেন্স থাকলে এলে কথা বলতেন।
এটা দীর্ঘদিন ধরে আপনার যার ভাড়াটি আছে ওনাদেরকে জিজ্ঞাসা করেন।
কিছু হচ্ছে ওনারা আসতেছে।
ভাই জিজ্ঞাসা করেন।
উনার লোক উনারা,
মালিক পক্ষ না তাহলে আপনি কিভাবে আসছেন?
আপনি তো উনার লোক, আপনি উনার কথা বলছেন না। আমি মালিক, আমার আমার ভাই জয়েন্ট সেক্রেটারি, থানাতে ধরে নিয়ে আসেন।
ভাই থামেন না।
উনার সাথে ট্রেনিং আছে, তার ধরে নিয়ে আসেন। উনার নাম আছে। ভাই, ভাই,
মালিক পক্ষ ছাড়া আপনারা কিভাবে তথ্যটা পাইলেন?
রাজুকে যান, এটা অ্যালট কার, আপনি জিজ্ঞাসা করেন।
মালিক পক্ষ ছাড়া কিভাবে আসলো?
উনি মালিক, উনি মালিক, উনি মালিক।
আপনি মালিক, আপনি মালিক পক্ষ ছাড়া কিভাবে আসলেন, কিভাবে নিউজটা পেলেন?
আপনি ফোন করলে আসবো না।
না ভাই, এটা তো
আপনি যদি বিপদে পড়েন।
মাল, মাল, মাল,
ফোনটা কে করছে?
ভাই,
আচ্ছা, এই আপনি একটু থামেন, আপনি একটু থামেন, থামেন, থামেন। এই, চুপ থাকেন।
এই মেয়ে, চুপ। এই মেয়ে, চুপ, আমরা ফোন করে
আমরা বলতে চাচ্ছি এখানে মালিক পক্ষ আপনারা আসেন, ঠিক আছে? আপনাদের প্রশাসন পাঠাইছে, যেহেতু আপনারা এখা- ওরা এখানে দখল করে আছে, আপনাদেরকে পাঠাইছে এটা সুস্থ ইয়ে করার জন্য, তদন্ত করার জন্য।
ওই
সেক্ষেত্রে আপনারা এসে এখানে গ্যাঞ্জাম সৃষ্টি কেন, এই যে গ্যাঞ্জাম সৃষ্টি করতেছেন?
কে গ্যাঞ্জামকে সৃষ্টি?
এই যে আপনারা, ঠিক আছে, ওনারা লাঠি নিয়ে আসছে। আপনার আমি দেখতে পাচ্ছি, আমি ওয়াশরুমে ছিলাম, শুনেন, আমি ওয়াশরুমে ছিলাম।
আস্তে আস্তে রাখেন।
আমি আমি কথা বলতেছি, আমি ওয়াশরুমে ছিলাম, আমি এখানে যখন মারামারি দেখতেছি সবাই চিৎকার করে বলতেছে যে উনি লাঠি নিয়ে আসছে, ঠিক আছে?
ওনারা ওনাদের কথা, উনি যে আসছে কার প্রতিনিধি, সে প্রতিনিধি কই জিজ্ঞাসা?
প্রতিনিধি? আমি রাষ্ট্রের প্রতিনিধি।
হ্যাঁ না, আপনি রাষ্ট্রের প্রতিনিধি, আপনি স্যালুট। আমি বলি আপনি আমার বাড়িতে আমারে ধরে নিয়ে যেতে চান কেন বলেন?
আপনার বাড়ি, আপনার বাড়ি,
আমার বাড়ি, আমার বাড়ি আমারে ধরে নিয়ে যেতে চান, আমার সিকিউরিটি গার্ডে লাঠি দিয়ে বাড়ি মারে। ভাই বলেন।
বুঝি নাই।
ওনারা যে অ্যারেস্ট করবেন কোন ইয়ায় অ্যারেস্ট করতে চাচ্ছেন সেইটা
কোনো অভিযোগ আছে, মামলা
কোন অভিযোগ আমাকে অ্যারেস্ট করবেন?
আমি এখানে কথা বলার জন্য আসছি।
জি ভাই।
আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এখানে কথা বলার জন্য আসছি।
বলা হয়েছিল যে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে, আপনি নিচে বলা হয়েছিল সবাইকে অ্যারেস্ট করা হবে।
আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা ভঙ্গ করলে তো অবশ্যই অ্যারেস্ট হবে।
উনি কি আইন উনি কি আইন শৃঙ্খলা ভঙ্গ করছে একটু বলবেন?
কি আইন শৃঙ্খলা ভঙ্গ করছি?
কে ওনাকে কি আমি নেওয়ার জন্য আসছি?
জি জি।
ওনাকে কি নেওয়ার জন্য নিছি? ওনাকে
টানাটানি দেখছিলাম অ্যারেস্ট করার জন্য আসছেন।
কে বলছে আপনাকে?
মানে অভিযোগ করা হয়েছে যে টানাটানির সময় নিয়ে যান, নিয়ে যান বলা হয়েছিল।
কে অভিযোগ করছে? আমি তো আমি তো জানছি, আমি তো জানি যে উনি বহিরাগত দুর্বৃত্ত নিয়ে এই ভবন জবরদখল করার জন্য লোকজন নিয়ে আসছে।
আচ্ছা,
কই
আসছে বাইরে।
আর ভাই আপনার যে যে কল দিচ্ছে, কার মাধ্যমে যে আপনাকে তথ্যটা পাইছেন সেভাবে যদি বলতেন।
সে কই, সে কই? সে নাম্বারটা দিন।
ট্রিপল নাইনের মাধ্যমে কল পাইছি।
তারে নিয়ে আসেন।
অভিযোগকারী
সে প্রতিনিধি নিয়ে আসবেন।
অভিযোগকারীর সাথে আমরা অভিযোগকারী যদি
সে প্রতিনিধি নিয়ে আসবেন না?
আসেন, আসেন, আপনার কোনো কাগজপত্র থাকলে আসেন।
হ্যাঁ?
আসেন।
আমি এখানে আছি, এখানে বসেন, আপনি চা নাস্তা করেন, দেখেন।
না না, আমার চা নাস্তা করার জন্য আসেন।
না, আমি আমি থানায় যাবো কিসের জন্য? আমি তো কমপ্লেন করিনি।
আপনি কাগজপত্র ইয়ে করবেন।
আমার অবশ্যই আছে তো, দেখেন আপনি দেখেন কাগজ আছে না, জবরদখল না। রাজু কাছে যায় বলেন এই প্লটটা কার, নাম কিনা, আমার নাম আছে কিনা, তাহলে আমার ধরে নিয়ে যান।
ওখানে
আমার যদি রাজুকে যদি আমার অ্যালট না থাকে আমার ধরে নিয়ে যাক, উনি এখন ধরে নিয়ে যাক, আমি রাজি।
না, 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 ওখানে আপনি এতদিন কোথায়
আমি এখন ধরে, হ্যাঁ আমার বাড়িতে ছিলাম আমি।
এতদিন কোথায়?
হ্যাঁ আমি আপনার সামনে ঘুরবো নাকি? এই যে আমার বাড়ি, আমার বাড়ি বলবো?
না, না, এটা তো ঠিক
আপনি এলাকা তো চিনবেন না, আমার বাড়ি এখানে, এই স্থানীয় কে চিনে না আমারে?
এটা তো ঠিক।
ভাইয়া একটা প্রশ্ন ছিল, আপনি এটা দখল নিলেন, আপনি প্রশাসনের সহায়তা কেন নিলেন
না? না, আমি বলি দখল যেটা বলছেন আপনারা, আমরা যে বারবার যে ইয়ে আমার ভাই, আমরা যে বারবার যে জানাচ্ছি, কথা বুঝেন, ওনারা কি ব্যবস্থা নিছে এর বিরুদ্ধে? প্রশাসন অবশ্যই, অবশ্যই।
আজকে আসছেন। আচ্ছা ভাই, আজকে
আজকে আসছেন, তখন তো প্রশাসনের সহযোগিতা
হ্যাঁ?
বিল্ডিংটা কত সালে বানানো হয়েছিল?
এটা আপনার উনসত্তর সালে।
তো তখন মালিকানাটা কিভাবে কিভাবে
আমার চাচা করছে।
দখল কিভাবে হলো?
হ্যাঁ? না, দখল মাস্তানি কথা বুঝেন, এলাকায় ভাড়া দিয়ে খেলে যে সমস্যাগুলো হয়, ঠিক আছে, সেই সমস্যাগুলো আমরা ফেস করি। আমরা কাদের ওনাদের জানাই, ওনারা যদি সে ব্যবস্থা না নেয় তখন আমরা কি করবো বলেন?
আজকে জানাইছেন?
হ্যাঁ
আজকে জানাচ্ছেন কিনা? আজকে জানাচ্ছেন?
অবশ্যই আজকে জানাই আসছে।
কাকে জানাইছেন?
আজকে ওই যে ওই ওনারাই জানাইছে। ভাইজান কারে কারে ফোন দিছে?
আচ্ছা, উনি বলতেছে আপনি জানেন না, ফেস টু ফেস।
না না, উনি উনি দেখেন আমি বলি, উনি দেখেন এক মুখে কয় কথা বলে, বলছে আমরা জানাইনি। কারা জানাইছে তারে নিয়ে আসেনি কেন? আপনি যারা জানাইছে তাদের নিয়ে আসেনি কেন? জিজ্ঞান আপনি।
আপনিও কি ট্রিপল নাইনে ফোন করছিলেন?
না, আমি ত্রিপল নাইনে ফোন করবো কিসের জন্য? না, উনি উনি বলুক, উনি বলে যাক। আপনি বলেন, আপনি আপনি যে আসছেন, যে আপনার প্রতিনিধি কই?
আপনি কি আসছেন অভিযোগকারী?
আপনি যে আসছেন আপনার প্রতিনিধি কই?
অভিযোগকারীর সাথে যোগাযোগ কথা হয়েছে?
আমি তো আপনারা ডাকিনি।
আরে ভাই, আপনি আপনি এক জায়গায় আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা
না না, আপনি যে আসছেন, আইন শৃঙ্খলার কি কি হয়েছে এখানে? আমরা অস্ত্র নিয়ে আসছি, অস্ত্র আছে ভাই, দেন তো অস্ত্র আছে, অস্ত্র কি হামলা করো?
জবরদখল করে জবরদখল জবরদখল করে
আপনি হামলা করে আমার মোবাইল নিয়ে গেলেন,
আপনি লাঠি নিয়ে এসে আমার লোকে আমার গাড়ি পিটানো শুরু করলেন
জবরদখল করে
আপনি তো আমার মেরেই ফেলতেন মিয়া, সাংবাদিক না।
কেন? কার ইনফরমেশনে বলেন, বলেন, আপনি বলেন, সামনে বলেন।
আপনি কি পুলিশ?
আপনি উনাদের ঢুকতে দিচ্ছিলেন না, আমি তো বলছি বসেন, আপনি কথা বলেন, সমস্যা কি?
আপনি তো বলেন না, আপনি তো আমার মারিয়ে ফেলছিলেন। আমার মোবাইল দেন, আমার মোবাইল দেন ভাই,
আমরা তো চোর ডাকাত না রে ভাই। কি আরে ভাই,
এই পুলিশ আসছে কিনা দেখো তো।
আমার মোবাইল দেন।
কথা বলেন না। থানার ওসি বাড়ির মালিক তুলে নিয়ে যাবে ভাই, স্বার্থটা কি এবার বুঝেন, এবার স্বার্থটা কি বুঝেন।
আমি দেখাচ্ছি, এই যে আপনি দেখেন।
ভূমিদস্যুদের এত প্রভাব।
হ্যাঁ, এত প্রভাব, এত কিছু,
না না, তাহলে আপনি আপনার প্রশাসনের লোক কেন ভিডিও ইয়া লাঠি নিয়ে কেন আসবে এখানে, আমাকে একটু বলবেন?
আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাহায্য চাই।
আপনি আপনি একটু জায়গা দেন, জায়গা দেন।
কোন কোন ডকুমেন্ট ছাড়া কথা বলা যায় ভাই?
সারাদিন এনে কথা বলতে পারবো।
কোন ডকুমেন্ট ছাড়া কথা বলা যায়? রাজউক বেশি না, উনি উনি খোঁজ নিক রাজউকের।
হ্যাঁ, ওয়ার্ল্ড।